সৃষ্টি করবে, মতবিরোধ সৃষ্টি করবে, তারা শিয়া, তাদের সাথে আপনি রসুলের কোনো সম্পর্ক নেই। তার সম্পর্কে ওই যারা শিয়া মুসলমান, যাদেরকে মুসলমান বলে দাবি করে, তাদের মধ্যে ওই কিঞ্চিত ইসলামও আমি মনে করি নাই, যদিও তারা মুসলমান দাবিদার। কি আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেন নাই? মুসলমান সবাই তো খাঁটি মুসলমান হওয়ার কথা, কিন্তু মুসলমানের মধ্যে দল কেন? এই দল একমাত্র যারা খাঁটি মুসলমান, একনিষ্ঠ মুসলমান, তারাই একমাত্র মুক্তি পাবে। যারা শিয়া মুসলমান, আবার যারা মুনাফিক মুসলমান, ওই যে মদিনার যারা তিনশো উহুদের যুদ্ধ থেকে পালায়ন করেছিল, আমরা যুদ্ধ করতে জানি না এই কথা বলে তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসেছিল, এরা চিহ্নিত মুনাফিক ছিল, তাদেরকেও তো মুসলমান বলে খেতাব করা হতো, তাদেরও তো জানাজা হয়েছে, তাদেরও তো দাফন হয়েছে। আল্লাহ রসুল তো নিজে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়েছেন, নিজের দেহের জামাটুকু আব্দুল্লাহ ইবনে উবাইকে দিয়েছেন তার ছেলের আবেদনে। আল্লাহ যার সম্পর্কে বলছেন, আপনি যদি তার জন্য সত্তর বারও মাগফিরাত কামনা করেন আমি তাকে ক্ষমা করব না, তার অধিক পরিমাণ আল্লাহ রসুল তার জন্য মাগফিরাত করেছেন। কিন্তু নাম তো মুসলমান, আমরুহু ইলাল্লাহ, তাদের ব্যাপার আল্লাহর কাছে ন্যস্ত। যারা শিয়া মুসলমান তাদের ব্যাপারটাও আল্লাহর কাছে ন্যস্ত, তারা আল্লাহ তাদের ব্যাপারে ফয়সালা করবেন। এই কৃত্রিম ভালোবাসার নামে, ইসলাম নামে, ওই কৃত্রিম ভালোবাসার নামে যারা তার এই মাজারে মাজারে সমবেত হয়ে যারা এই রুড়াজারি করে, এই অপকর্মকে মানুষের সম্মুখে চিত্রটাকে আবার ফুটিয়ে তুলে, তারা প্রকৃত মুসলমান হতে পারে না। আল্লাহ বলছেন, ওয়া আমরুহু ইলাল্লাহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
وقال رسول الله صلى الله عليه وسلم اتقوا من البدعة. وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার পবিত্র ঘর মসজিদে সমবেত হতে আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হিজরি চোদ্দশত পঁয়তাল্লিশ এর প্রথম মাস মুহররম মাস, আজ পবিত্র মুহররমের পাঁচ তারিখ, চলতি ইংরেজি মাসের সতেরো তারিখ আশুরা, দশই মুহররম। এ দিনটার নাম আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখকে বিশেষ করে আমরা আশুরার দিন হিসেবে গণনা করে থাকি। আশরুন থেকে, আশরুন শব্দের অর্থ হলো দশ, আর সেখান থেকেই আশুরা। এদিনের অনেক কাহিনী, অনেক কিছুই সেই দিবসের সাথে জড়িত। অতীত জীবনের মানব সৃষ্টির আগে এবং মানব সৃষ্টির পরে বিস্তর অনেক ঘটনাই সেদিন পৃথিবীতে ঘটেছে। আমাদের জমানায় সর্বশেষ রসুল সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় আগমন করার পর এবং দুনিয়া থেকে গমনের পর বেশি দিন অতিবাহিত হয়নি, হিজরি একচল্লিশ মুহররম মাসে একটি হৃদয় বিদারক মর্মান্তিক উম্মতে মুসলিমার জন্য একটি কলঙ্কময় দিবস, কলঙ্কময় দিন ঘটেছিল পৃথিবীর একটি ভূখণ্ডে, আরব কান্ট্রি একটি দেশ ইরাক। ইরাকের ওই কুফা নগরী, কারবালা ফুরাত নদীর তীরে যে মাঠ, যে স্থান, এই কারবালায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। সেখানে আল্লাহ রসুলের প্রিয় দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবার পরিজনের এবং তার ভক্তবৃন্দ সহ সত্তর জনকে সেদিন জীবন দিতে হয়েছিল। এই অসহায় অবস্থা অত্যন্ত নির্মমভাবে জালেমদের হাতে তাদের জীবনকে উৎসর্গ করতে হয়েছিল। সেদিনটাকে আমরা স্মরণ করি, সেদিনকে আমাদের স্মরণ করি। কিভাবে আমরা স্মরণ করি, সেদিনটা কিভাবে স্মরণ করতে হবে, এর আগে আমাদেরকে কিভাবে স্মরণ করতে হয় এবং ইসলাম আসার পূর্বে সেই মুহররম মাসকে কিভাবে স্মরণ করতেন, আল্লাহ রসুল কিভাবে স্মরণ করতেন, সাহাবাই কেরাম কিভাবে স্মরণ করতেন, তাবিঈনগণ কিভাবে স্মরণ করতেন, সে বিষয়ে আমাদের অবশ্যই জানতে হবে, সে বিষয়ে আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে। অন্যথায় না জানার কারণে, না বুঝার কারণে যদি আমরা আমাদের মন গড়া মতে কোনো কাজ করে ফেলি আর সেটাকে ধর্মীয় কাজ বলে মনে করি, আর মূলত সেটা কোনো ধর্মের কাজ নয়, আর সেটা যদি আমরা করি সেটা হবে বেদাত। আর এই বেদাত সম্পর্কে সচেতন থাকতে আল্লাহ রসুল আমাদেরকে হাদিসের মধ্যে বিশেষভাবে নির্দেশ দিয়েছেন, ইত্তাকু মিনাল বিদা, বেদাত থেকে তোমরা কঠোরভাবে বেঁচে থাকো। ফাইনাল বিদাতা দলালা, অন্য হাদিসের মধ্যে আসছে নিশ্চয়ই বেদাত হলো দলালত, ভ্রষ্টতা। কি এটা আমরা প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতিদিন পাঁচ বেলার নামাজে অনেকবার অনেকবার আল্লাহর কাছে সেই দোয়া করি, ফরিয়াদ করি। নামাজে দাঁড়িয়েই সর্বপ্রথম যে সূরা আমরা পাঠ করি, সূরাতুল ফাতিহা, সেই সূরাতুল ফাতিহার মাঝে আমরা সেই প্রার্থনাটুকু আল্লাহর কাছে করি, কিন্তু বাস্তবে আমরা সেই অপকর্ম থেকে বেঁচে থাকি না যেটাকে ভ্রষ্টতা বলা হয়েছে, যেটাকে ভ্রান্ত বলা হয়েছে, যেটাকে দলালত বলা হয়েছে, যেটাকে গুমরা বলা হয়েছে, সেটা থেকে আমরা বেঁচে থাকি না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাদেরকে কি করো তুমি সরল সঠিক পথ আমাদেরকে দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তোমরা পুরস্কৃত করেছো, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, নবী, রসুল, শহীদ, সিদ্দিকিন, নেককার, তাদের পথে তোমরা আমাদেরকে চালাও। গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন, ওই যে যাদের প্রতি তুমি রাগান্বিত হয়েছ, যাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছ, যারা পথভ্রষ্ট ছিল ইহুদ নাসারা, তাদের পথে তুমি তুমি আমাদেরকে চালাইও না। অথচ তাদের প্রতি আমরা চলতেছি। যেগুলা দ্বীনের কাজ নয়, যেগুলা ধর্মের কাজ নয়, যেগুলা ইসলামের কাজ নয়, যেগুলা ইসলাম অনুমোদন করে না, যেগুলা ইসলাম সমর্থন করে না, যেগুলার মাঝে ইসলামের ন্যূনতম ইঙ্গিত নেই, ইশারা নেই, সেমন তেমন কাজটাকেই আমরা ধর্মীয় কাজ বলে আজকে চালিয়ে দিচ্ছি। আর সেটা নিতান্তই ভ্রষ্ট, নিতান্তই ভ্রান্ত। এই ভ্রান্ততার কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। যদিও আমি মুসলমান বলে দাবি করে থাকি, কিন্তু আমার মুসলমানই আল্লাহর কাছে গ্রহণীয় নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যদি আমি অধর্মের কাজকে, যেটা ধর্মীয় কাজ নয়, সেটাকে যদি আমি ধর্মীয় কাজ বলে চালিয়ে দেই, সেটার জন্য আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কেন যেটা রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এমন কাজটাকেই ধর্মের কাজ বলে করা, সেটাই হলো বেদাত। কথা বুঝলেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত পাবার পর কিয়ামত পর্যন্ত যা হবে, পৃথিবীতে যা ঘটবে, তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে আল্লাহর পক্ষ থেকে জেনে মানুষকে জানিয়েছেন, উম্মতকে জানিয়েছেন। তার বহু বহু প্রমাণ হাদিসের মাঝে পাওয়া যায়। একদিন আল্লাহ রসুল যে উটনির উপর সওয়ার হয়ে, একটা উটনি ছিল, যে উটনির নাম ছিল কাসুয়া, সেটা সাদা একটা উটনি ছিল, এতেই সওয়ার হয়ে আল্লাহ রসুল কোথাও যেতে হলে সেটাতেই সওয়ার হতেন, এটার নাম ছিল কাসুয়া। একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাসুয়া উটনিতে উঠলেন, সাথে উঠলো হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল উটনিকে চালাতে শুরু করলেন, কিন্তু উটনি চলে না, সে বিরতি বোধ করতেছিল, সে বিরক্তি বোধ করতেছিল, সে যেতেছিল না। অর্থাৎ তার অভিপ্রায় ইচ্ছা হলো সে রসুলকেই বহন করবে, অন্য কাউকে বহন করবে না, এজন্য সে যেতে চায় না। আল্লাহ রসুল তাকে বললেন, ওয়া আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদুন, হে উটনি তুমি যাচ্ছ না কেন? তোমার উপর তো একজন নবী, একজন সিদ্দিক এবং একজন শহীদ। বলেন সুবহানাল্লাহ। নবী তো স্পষ্টই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিকও তো পরিষ্কার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর শহীদকে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবেন, সেটা কি আল্লাহ রাসূল জানতেন কি জানতেন না? জানতেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন, যার খেতাব, যাকে আল্লাহ রাসূল এত ভালোবাসতেন, এত পেয়ার করতেন, এত মহব্বত করতেন, যার ফলে দ্বারাক্রমে তার একাধিক কন্যাকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ রাসূল বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিলেন। সেমন একজন পিয়ারে সাহাবী, তার ব্যাপারেও তো আল্লাহ রাসূল জানছেন যে তিনি শাহাদত বরণ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করবেন, সেটাও আল্লাহ রাসূল জানতেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করতেন, সেটা কি জানতেন না? আল্লাহ রাসূল জানতেন। তো এই আশুরা আল্লাহ রসুলের জীবনে তো বহু এসেছে, সেটাকে আল্লাহ রসুল কিভাবে স্মরণ করতেন আর আমরা কিভাবে স্মরণ করি? আল্লাহ রসুল তো ঘটনা ঘটার আগেই তিনি জানতেন কারবালাতে শহীদ হবেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একা নয় তার আরো অনেক অনুসারী সহ শাহাদত বরণ করবেন, সেটা জানেন। সেটাকে তিনি কিভাবে স্মরণ করতেন, সেটাকে তিনি কিভাবে পালন করতেন, সাহাবায়ে কেরাম কিভাবে পালন করতেন? রসুলের জীবনে বহু মর্মান্তিক ঘটনা ঘটেছে, ঘটে নাই? উহুদের কথা স্মরণ করেন। উহুদের প্রান্তরে তো আল্লাহ রসুলের প্রিয়তম সত্তর জন সাহাবায়ে কেরাম জীবন দিয়েছিলেন, যারা প্রত্যেকজন তার নিজের জীবন দিয়ে আল্লাহ রসুলকে রক্ষা করতে, নিজেদেরকে ডাল বানিয়ে আল্লাহ রসুলকে রক্ষা করতে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন। এমন প্রিয়তম সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করলেন। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিন মুসলা করা হয়েছিল, তাকে খণ্ড বিখণ্ড করা হয়েছিল, তাকে কেটে টুকরো টুকরো করা হয়েছিল, তার নাক কান চোখ উঠিয়ে ফেলা হয়েছিল, তার দেহ থেকে শির মুবারক খণ্ডিত করা হয়েছিল, তার মাথার খুলি দ্বারা শরাব পান করা হয়েছিল। সেগুলো আল্লাহ রসুল জানতেন। ওই মর্মান্তিক ঘটনাটাকে আল্লাহ রসুল তার জীবনে কি পুনরাবৃত্তি হয় নাই? উহুদের প্রান্তরে যে দিবসে শাহাদত বরণ করেছিলেন, সেই শাহাদতের দিবসটা কি সাহাবায়ে কেরামের জীবনে আসে নাই? আল্লাহ রসুলের জীবনে কি একাধিকবার আসে নাই? সেই ঘটনাকে কেন্দ্র করে, শাহাদতের দিবসকে কেন্দ্র করে, উহুদের দিবসকে কেন্দ্র করে, বদরের দিবসকে কেন্দ্র করে, ওই আপনার জঙ্গে হুনাইন, বদর, উহুদ, খন্দক বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রসুলের জীবনের কর্মচিত্র কি ছিল আর আমাদের জীবনের কর্মচিত্র কি, সেই কর্মচিত্রের সাথে যদি আমাদের কর্মের চিত্রের জন্য মিল না থাকে, তাহলে সেটাই হবে আমাদের জন্য বেদাত। আর সেই বেদাত সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতই হলো ভ্রষ্ট আর প্রত্যেক ভ্রষ্টতাই জাহান্নামে নিয়ে যাবে।
অথচ আমরা দোয়ার মধ্যে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যাদের প্রতি তুমি রাগান্বিত হয়েছ, যাদের প্রতি তোমার ক্রোধ ছিল, যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে, যাদেরকে তুমি ধ্বংস করেছ, এমন লোকদের পথে তুমি আমাদেরকে পরিচালিত করো না। সেটা ইহুদ এবং নাসারাদের পথ। আজকে যারা আমরা সেই দিবসকে কেন্দ্র করে, এই আশুরার দিবসকে কেন্দ্র করে যারা বিভিন্ন অপকর্মে, যেটা কৃত্রিম ভালোবাসার নামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কৃত্রিম ভালোবাসার নামে যারা আমরা অপকর্ম করি, সেটা নিশ্চয়ই নিশ্চয়ই সেটা বেদাত, এতে কোনো সন্দেহ নেই। কেন? আল্লাহ রসুল জানতেন, আল্লাহ রসুল জানতেন তার জীবনে এমন বহু ঘটনা ঘটছে। আল্লাহ রসুল ফাতে মক্কার পূর্বে সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কায় অভিযান চালানোর জন্য তিনি সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করলেন, মক্কা বিজয় হবে। সেই বিষয়টা যেন একমাত্র যারা সাহাবায়ে কেরাম যারা মদিনাতে আছে তারা ছাড়া আর দ্বিতীয় কেউ জানবে না, এই মর্মে আল্লাহ রসুল সিদ্ধান্ত গ্রহণ করলেন। ইতিমধ্যে একজন মহিলা, একজন সাহাবী, তিনি চিন্তা করলেন আল্লাহ রসুল মক্কায় যাবেন, তিনি মক্কা বিজয় হবে, তার মক্কার জীবনে যে নির্যাতন তিনি ভোগ করেছেন, কোন মানুষকে ক্ষমা করারই কথা নয়, কোন মানুষ মুখ দিয়ে পাওয়ারই কথা নয়, কিন্তু আল্লাহ রসুল একমাত্র কয়েকজন ব্যক্তি যাদেরকে ক্ষমা করলেই ভ্রান্তি হয়, যাদেরকে ক্ষমা করা যায় না, এমন কিছু ব্যক্তি ছাড়া আল্লাহ রসুল সবাইকে ক্ষমা করে দেবেন। এটা আল্লাহ রসুলের একটা ইন্নি বুইস্তু রাহমা, আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সেই রহমতের চিত্র ভেসে এসেছিল সেই ফাতে মক্কার দিন, যেখানে আল্লাহ রসুল যুদ্ধ করার অনুমতি দিয়েছিলেন। পৃথিবীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে এবং পরে আল্লাহ তাআলা সেই হারামের এরিয়ার মাঝে কাউকে যুদ্ধ করার অনুমতি দেন নাই, একমাত্র সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দিয়েছিলেন আপনি যুদ্ধ করেন, সেই হারামের এরিয়াও আপনি যুদ্ধ করতে পারবেন, সেই অনুমতি আমি আপনাকে দিলাম। তাহলে সেই দিন কি কাউকে ক্ষমা করার কথা? সেদিন কাউকে ক্ষমা করার কথা না। অথচ আল্লাহ রসুল এরম চরম অপরাধীকেও আল্লাহ রসুল ক্ষমা করে দিলেন এই ফাতে মক্কার দিন। এই ফাতে মক্কা হবে, তিনি মক্কায় যাবেন, সেই কথাটা গোপন রাখার জন্য সমস্ত সাহাবাই কেরামকে বললেন। একজন সাহাবী মনে করলেন যে আমার পরিবার পরিজন তো সবাই মক্কা, আমি তো শুধুমাত্র মদিনা, এদের কি অবস্থা হবে, এদের কি দশা হবে। এই মর্মে তিনি একটি পত্র লিখলেন। পত্র লিখে একজন মহিলাকে দিলেন যে এই পত্রটা শুধু আমার পরিবার পরিজনকে দেবে, অন্য কাউকে দেবে না। সেই মহিলা পত্র নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, যে আল্লাহ রসুল, আপনার গোপন তথ্য তো এই ফাঁস হয়ে যাচ্ছে, ওই একজন মহিলা এই পত্র নিয়ে যাচ্ছে, আপনার সেই খবর এ হয়ে যাবে। আল্লাহ রসুল সাহাবাই কেরামকে বললেন, দুইজন সাহাবীকে পাঠালেন, দ্রুত এই মহিলাকে অ্যারেস্ট করে তার কাছে একটা পত্র আছে সেটা নিয়ে আসো, তাকে নিয়ে আসো। আল্লাহ রসুলদের দুইজন সাহাবী গেলেন, সেই মহিলাকে অ্যারেস্ট করলেন, কিন্তু মহিলা তার কাছে যে পত্র আছে সেটা স্বীকার করে না, পত্র দিতে চায় না, পত্র আছে বলেই কোনো তথ্য তাদের কাছে পাওয়া যায় না। মহিলা মানুষ তো সবকিছু কি তল্লাশি করা যায়? করা যায়, কিন্তু করা যায়। বাংলাদেশ হলে করা যেত, বাংলাদেশের সরকার হলে করা যেত। দেখেন না পুলিশরা কিভাবে তল্লাশি করে, সেই রকম তল্লাশি করার অনুমতি ইসলামে নেই। মহিলাদেরকে মহিলাদেরকে এই উলঙ্গ করার অনুমতি নেই, ওই মহিলাদেরকে বিবস্ত্র করার অনুমতি নেই। কিন্তু সাহাবায়ে কেরাম তাদেরকে ভয় দেখালেন, এ তুমি যদি পত্র না দাও তোমাকে উলঙ্গ না করে ছাড়বো না, তুমি পত্র দাও, অবশ্যই তোমার কাছে পত্র রয়েছে, রসুল যে কথা বলছেন তা সত্য, তাতে মিথ্যার কোনো প্রশ্রয় নেই, মিথ্যা মিথ্যার কোনো অবকাশ নেই। এরপর মহিলা বাধ্য হয়ে তার মাথার খুবার ভিতর থেকে সেই পত্র বের করে দিল। বলেন সুবহানাল্লাহ। এগুলো আল্লাহ রসুল জানতেন কি জানতেন না? কারবালার প্রান্তরে কি হবে, হবে কি হবে না তিনি জানতেন কি জানতেন না? যাকে আল্লাহ রসুল জান্নাতি পুরুষদের সর্দার বলছেন, তার ব্যাপারে সেই নির্মম ঘটনা ঘটবে, তাকে চরমভাবে লাঞ্ছিত করা হবে, তার রক্তে রঞ্জিত করা হবে, একটি ভূখণ্ড কাঁদবে, পৃথিবী কাঁদবে যার রক্তের জন্য, যার অশ্রু বিসর্জন দেওয়ার জন্য তিনি বহু কেঁদেছেন, ইরাকের মাঝে রাত দিন কেঁদেছেন, মুক্তি চেয়েছেন, মক্কায় ফিরে আসতে চেয়েছেন, মদিনায় ফিরে আসতে চেয়েছেন, অন্য কোথাও চলে যেতে তাদের কাছে আবেদন করেছেন, সমস্ত আবেদন নাকচ হয়েছে, তিনি শাহাদত বরণ করবেন। সেই ফয়সালা কার? আল্লাহ। আল্লাহ শহীদদেরকে সর্বোচ্চ মর্যাদা দেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল শহীদদেরকে হাসরের মাঠে উত্তোলন করে জিজ্ঞেস করবেন, তোমরা কি চাও? শহীদরা বলবে, আল্লাহ যা চাওয়ার যা পাওয়ার তার চেয়ে তো অধিক পেয়েছি, পাবো আর কি, চাবো আর কি, আর কি পাবো, যা পাওয়ার তো সবই পেয়েছি, তুমি আমাদেরকে এমন ক্ষমতা দিয়েছো যেখানে সেখানে বিচরণ করতে পারি, তোমার আরশেও আসতে পারি, জান্নাতেও যেতে পারি, যেখানেই চাই সেখানেই যেতে পারি, আমাদের তো চাওয়ার কিছু নাই। আল্লাহ আবার বলবেন কি চাও? এভাবে যখন আল্লাহ বলবেন বারবার, তারা বুঝবে যে আল্লাহ তো আর দেখা যায় আমি না চাইলে আর ক্ষান্ত হবেন না। তখন তারা বলবে সুম্মা ইউহয়ী সুম্মা ইউকতাল, ওই বুখারী শরীফের হাদিসের ইবারত, সুম্মা ইউহয়ী সুম্মা ইউকতাল সুম্মা ইউহয়ী সুম্মা ইউকতাল সুম্মা ইউহয়ী সুম্মা ইউকতাল। এইভাবে এই শহীদগণ বারবার বলতে থাকবে, আল্লাহ আমাদেরকে জীবিত করে দাও, আবার শহীদ হই, আবার জীবিত করে দাও, আবার শহীদ হই। এভাবে বলতেই থাকবেন, বলতেই থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন দুনিয়ার জীবন শেষ, আর কাউকে দুনিয়ার জীবনে আর ফিরিয়ে দেওয়া হবে না। শহীদদের মর্যাদা সর্বোচ্চ মর্যাদা। আল্লাহ রসুল নিজে বলেন আমিও শহীদ, আল্লাহ তাআলা আমাকে শহীদের মর্যাদা দিয়েছেন, শাহাদাতের মর্যাদা। ওই আপনার ইহুদি মহিলা আল্লাহ রসুলকে বিষ পান করিয়েছিল খাইবরে, খাইবরের এক মহিলা আল্লাহ রসুলকে বিষ প্রয়োগ করেছিল, এক টুকরা খেয়েছিলেন আর সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে দিলেন যে এই গোশতের মধ্যে, খাবারের মধ্যে বিষ মিশ্রিত, আপনি সেই খাবার গ্রহণ করবেন না। এই এক টুকরা খাওয়ার যে প্রতিক্রিয়া হয়েছিল, আল্লাহ রসুল সেই ব্যথা সারা জীবন অনুভব করতেন এবং মৃত্যুর পূর্বে তিনি বলেছেন আমাকে আল্লাহ তাআলা সেই বিষ প্রয়োগের কারণে আমাকে আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদা দান করেছেন। তাহলে শাহাদতের মর্যাদার চেয়ে এর চেয়ে বড় মর্যাদা আর কিছু হতে পারে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজন কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছেন, তারা উচ্চ মর্যাদার অধিকারী কি অধিকারী না? যাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলছেন তারা হবেন জান্নাতি পুরুষদের সর্দার। আজকে তাদের নামকে আমরা বিকৃত করে কৃত্রিম ভালোবাসার নামে শ্রদ্ধার সাথে তাদের নামটুকু আমরা স্মরণ করতে পারি না। ওই নামধারী মুসলমান যাদের মধ্যে মুসলমানি কি লেশ মাত্র আছে কিনা, তাদের সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন আল্লাযীনা ফাররাকু দীনাহুম কানু শিয়া, যারা দ্বীনের মধ্যে প্রভেদ সৃষ্টি করে, বিভেদ সৃষ্টি করে, মত বিরোধ সৃষ্টি করে, তারা হলো শিয়া। আজকে আল্লাহ সরাসরি শিয়া বলছেন, আর তারাও নিজেদেরকে শিয়া মুসলমান দাবি করে। করে কি করে না? আমরা শিয়া মুসলমান। শিয়াদের মূল কেন্দ্র হলো ইরাক, ওই কারবালা। সেখানে যারা শহীদ করেছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে, তারা ভুল করেছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার শহীদ হওয়ার পূর্বক্ষণ মুহূর্তে তাদেরকে খেতাব করে তিনি ভাষণ দিয়েছিলেন, হে দুনিয়ার লোকজন, তোমরা ভেবে দেখো একবার, আমি ছাড়া পৃথিবীতে আল্লাহ রসুলের কোনো দৌহিত্র, কোনো নাতি পৃথিবীতে আছে কিনা, যার সম্পর্কে আল্লাহ রসুল জান্নাতি পুরুষদের সর্দার বলছেন আমি ছাড়া দ্বিতীয় আর কেউ কিনা। আহলে বাইত যিনি আমি হলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা, আমি ছাড়া দ্বিতীয় আরো কেউ আলে হযরত ফাতেমার কলিজার টুকরা আছে কিনা। কিন্তু সেই শত্রু বাহিনীর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু রক্ত পিপাসা ছাড়া তাদের তৃষ্ণা মিটে নাই, তাদেরকে যেতে দেওয়া হয় নাই। তারা যেতে চেয়েছিলেন, অন্যত্র আশ্রয় নিতে চেয়েছিলেন, দেশ ত্যাগ করতে চেয়েছিলেন, যেখানে বলবে সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু তাদের প্রতি নির্মম আচরণ করা হয়েছে। তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদের শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, তাদের নাম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলমান যারা ওই মাজারে সমবেত হয়ে হাসান হুসাইন করো, তোমরা কি শ্রদ্ধার সাথে সেই নামটা নেও কিনা? তোমরা তো শিয়া, তাদের তোমাদের সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছেন, যারা শিয়া হবে, যারা ইসলামের মধ্যে বিভেদ, আল্লাহ তাদের ব্যাপার আল্লাহর কাছে ন্যস্ত। সুতরাং আমরা যদি তাদের সাথে দলবদ্ধ হই তাহলে আমরাও সেই দলের অন্তর্ভুক্ত হব। কিন্তু আমি সেই কথার সাথে একমত হতে পারি না। ধর্ম যার যার, উৎসব সবার। না, ধর্ম যার উৎসব তার। আপনি যদি শিয়া মুসলমান হয়ে থাকেন তাইলে মুসলমানদের সাথে যারা খাঁটি মুসলমান তাদের সাথে কোনো সম্পর্ক নেই, আপনি আলাদা। আপনি যদি মুনাফিক হয়ে থাকেন খাঁটি মুসলমানদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, আপনার দল আলাদা। মুনাফিকদের দল যেমন আমাদের আলাদা, এই আপনার শিয়াদের দল যেমন আলাদা, এমনিভাবে খাঁটি মুসলমানের দলও আলাদা। তারা মুনাফিকদের সাথে এক হতে পারে না এবং তারা ওই শিয়াদের সাথেও এক হইতে পারে না। ওই কৃত্রিম ভালোবাসার নামে যারা রুনাজারি করে তারা চরমপন্থী। তারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়ে কারবালার প্রান্তরে পরবর্তী দিন তাদের এই অপকর্মের প্রায়শ্চিত্ত করার জন্য তারা সমবেত হয়ে কান্নাকাটিতে জড়িয়ে পড়েছিল। এই দলটাই হলো শিয়া। তাদের মধ্যে ছিল কৃত্রিম ভালোবাসা, মূলত আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুলের দৌহিত্রের সাথে তাদের কোনো ভালোবাসা ছিল না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয় বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।